মনে হয় টাকার জন্য তাকে খুন করা হয়েছে সবাই আপনাদের মধ্যে কে তাকে চিনতে পেরেছেন আমি পেরেছি আমি নিশ্চিত তাকে হত্যা করা হয়েছে তাহলে এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রকৃত হত্যাকারীকে খুঁজে বের করা সম্ভবত এই ব্যাপারে আমরা বুস্টার কাছে সমাধান চাইতে পারি সে তার প্রভুকে জিজ্ঞেস করে আমাদের জন্য একটি সমাধানে পথ বের করে দিতে পারবে তাহলে কি বল তোমার কাছে আল্লাহ তোমায় আমি শুধু শুধু এতদিন ধরে আমার হারিয়ে যাওয়া গাবিটাকে খুঁজছি তোমার পিতা যেমন আল্লাহর উপর ভরসা করে গাবিটাকে খোলা মাঠে ছেড়ে এসেছিলেন তুমিও তেমনি আল্লাহর উপর ভরসা রাখো দেখবে একদিন ঠিকই পেয়ে যাবে যাই পরে দেখা হবে মা আম্মু বলেছে আল্লাহ ভরসা এখন যাই আল্লাহ চাইলে পেয়ে যাবো কি পরামর্শ তিনি বলেছেন যে আল্লাহ আমাদেরকে একটি গরু কোরবানির নির্দেশ দিয়েছেন তা হত্যা কোরবানির কি সম্পর্ক সেই গরুর মাথাটা নিহত ব্যক্তির মাথার সঙ্গে রাখতে বলেছেন নিশ্চয়ই এটা একটি অত্যন্ত বিরল জাতের গরু তিনি কি তোমায় বলেছেন সে গরুর গায়ে রং কি না তা বলেন তাহলে আবার যাও জিজ্ঞেস করো সম্ভবত তার আল্লাহ গাফিটি কি রকম হবে সে বিষয়ে আরো কিছু বলবেন যথাজ্ঞা জনাব আল্লাহ তুমি আমাকে গাভিটি ফিরিয়ে দাও তুমি জানো আমাদের অবস্থা এটাই আমাদের একমাত্র সম্বল তুমি এখন কোথায় তুমি অসুস্থ। চিন্তা না আমি আগের থেকে অনেক ভালো বোধ করছি আমিও তোমার সঙ্গে যাব আব্বু না তুমি ভেবো না বাবা আমার বেশি দেরি হবে না সামান্য কিছু কাজ আছে সেটা সেরে জলদি চলে আসব। তুমি আমার গরুটাকে কোথায় রেখে এসেছো। ওকে সঙ্গে আনো নি কেনি কেন সঙ্গে কেন আমি ওটাকে মাঠে ছেড়ে দিয়ে এসেছি এবং মহান আল্লাহর উপর ভরসা করে আছি যে তিনি ওটাকে রক্ষা করবেন তোমাকে আর তোমার মাকে দেওয়ার মতো আমার একখানা গাভী আছে তুমি যখন বড় হবে আমি চাই তুমি এটা বিক্রি করে নিজের ভবিষ্যৎ গড়বে তোমার জন্য এটা আল্লাহর এক বিশেষ রহমত মুসার আল্লাহ তাকে জানিয়েছেন গাভীটি কিরকম হবে

তুমি কি মুসার সর্বশেষ বয়ান শুনেছ ওটা নাকি হলুদ গাভি হ্যাঁ হলুদ উজ্জ্বল হলুদ মালিককে পয়সা পাইয়ে যথেষ্ট হয়েছে মোসা আমাদের সঙ্গে তামাশা করছে হত্যাকারী শনাক্ত করার জন্য গরু জবাই করতে হবে এমন শর্ত শুনেই আমি বুঝে ফেলেছিলাম যে তামাশা কেবল শুনি আমরা যতই তার কাছে গিয়েছি এই সমস্যার সমাধান করার জন্য ততই সে এটাকে জটিল করে শোনো চলো সেরকম আপনি খুঁজে বের করি তারপর দেখি সে কি করে بسم الله الرحمن الرحيم قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدون صدق الله العظيم বিসমিল্লাহ রহমান তারা বলে যে তুমি তোমার প্রভুর নিকট প্রার্থনা করতে থাক যতক্ষণ না তিনি আমাদের নিকট পরিষ্কার করেন যে সেটি কেমন গাফি যেহেতু সব গাফি একই রকম এবং আল্লাহ যদি ইচ্ছা করেন আমাদেরকে সঠিক পথে পরিচালিত করবেন নিশ্চয় আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন হলুদ রঙের গাভী এই রঙের গাভী দেখিনি এই রকম গাভী খুব একটা আছে বলে আমার তো মনে হয় না মুসা বলেছেন যে আল্লাহ তাকে জানিয়েছেন ওই গাভী দিয়ে কখনো চাষাবাদ করা হয়নি এবং এটা অত্যন্ত উন্নত স্বভাবের গাভী যার গায়ে কোনোদিন কিঞ্চিৎ আঘাত করা হয়নি বোঝায় যাচ্ছে তেমন গাভী বিরল তাহলে চলুন আমরা শীঘ্রই তেমন গাভীর সন্ধান শুরু করি

চাগতম আবারও আমরা দেখছি যে গাবিটির অনেক চড়া মূল্য চেয়ে তুমি খামাখা আমাদের কাজে বিলম্ব ঘটাচ্ছো আমি গাবি বিক্রি করব না কিন্তু আপনারাই তো বারবার আমার কাছে আসছেন আবার আপনারাই এর দাম কমাচ্ছেন যদি আপনাদের সেরকম কোনো প্রয়োজন থাকতো তাহলে এত দর কষাকষি করতে না বলো তুমি এর জন্য কত দাম চাও আমরা তাই দিয়ে এটাকে এখনি নিয়ে যাও আল্লাহর কসম অনেক স্বর্ণমুদ্রা দিলেও আমি এটা বিক্রি করব না আমার আম্মার সঙ্গে আলোচনা না করি কিন্তু মায়ের সঙ্গে আলোচনার নাম করে তুমি আমাদের ঠকাবে না তো ঠিক আছে ঠিক আছে চলো আমরাও তাহলে তোমার সঙ্গে যাব সকল প্রশংসা আল্লাহর এই সেই টাকা যা তুমি চেয়েছিলে অনেকগুলো স্বর্ণ মুদ্রা শুক্রিয়া আল্লাহ আপনাকে ধন্যবাদ চলো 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 যাই চলো যাই চমৎকার গাভি একে কি জবাই করা হবে মুসা বলেছেন আল্লাহর নামে জবাই করার পর গাভীটির কিছু মাংস মৃত ব্যক্তির শরীরের উপর রাখতে হবে এতে সে আবার প্রাণ ফিরে পাবে এবং খুনিকে শনাক্ত করবে কি করতে চলেছে আমরা কে জানে গরুর মাংস আবার কিভাবে এই মৃত ব্যক্তির দেহে প্রাণ ফিরে আনবে মনে হচ্ছে একটা গাভীর নামে এক ব্যাগ স্বর্ণ মুদ্রা আমরা অপচয় করতে চলে এত না ভেবে ওটাকে জবাই করি তারপর দেখি কি হয় হ্যাঁ দেখেছ সবাই সত্যি সত্যি দেহে প্রাণ ফিরে আসছে ওই লোকটি আমার খুনি সে আমার সঙ্গে বিশ্বাসের ঘাতকতা করেছে সে আমার হত্যাকারী